আজ তো 21শে সেপ্টেম্বর রবিবার, ভোর 5টায় শুরু হয়েছিল মহালয়। এই মহালয়ের সঙ্গে শুরু হলো দেবী পক্ষের আরাধনা। বছরের এই সময়টা বাঙালির হৃদয়ে অন্যরকম আবেগ জাগিয়ে তোলে। ভোরবেলায় মহিষাসুর মর্দিনী শুনতে শুনতে যে মনে হয় মা দুর্গার আগমনী বার্তা দিয়ে গেছেন। আজকের ভিডিওটা এই সময়ের জন্য একদম স্পেশাল, কারণ আজ তো মহালয়। ভোরবেলার ঘুম থেকে উঠে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে জাগো দুর্গা শুনলেই মনে হয় পুজো একেবারে দরজায় চলে এসেছে। আর এদিকে সবাই মহালয়া দেখে বরমশাই লক্ষ্মীকে নিয়ে মশা আর মাছির উপদ্রব থেকে তাকে একটু বাঁচানোর চেষ্টা করছে। তাহলে নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই আরও একটা নতুন সুন্দর ব্লগে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো আপনাদের আশীর্বাদে আর ঈশ্বরের কৃপায় ভীষণ ভালো আছি। আমার ছোটবেলা থেকে মনে আছে, মহালয়ের দিন মানেই নতুন জামা, রেডিও বা টিভি চালিয়ে সবার সাথে একসাথে বসে মহালয় শোনা। আজও সেই আবেগ একই আছে। তো তোমাদের মধ্যে কে কে আজ মহালয় দেখেছো বা শুনেছো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। এটা ছিল এখনকার ভিডিও। বরমশাই এখানে লক্ষ্মীকে আদর করছে, সেটা না হয় করুক। তাহলে চলো ঠাকুমার শ্রাদ্ধানুষ্ঠানের পরে খাওয়া দাওয়ার দিনের গল্পটা তোমাদের সঙ্গে শেয়ার করি। সকালবেলা থেকেই বাড়িতে খুবই ব্যস্ততা, অতিথি আপ্যায়ন থেকে শুরু করে সবাই নানান কাজে ব্যস্ত। রান্নাঘরে এখন একেবারে উৎসবের গল্প। আত্মীয় পরিজনদের সঙ্গে বাকিদের সকালে খাওয়া দাওয়ার জন্য রান্না শেষ করেই রাঁধুনি কাকিমারা রাতের খাওয়ার প্রস্তুতি নিতে শুরু করেছেন। ওনারা একে অপরের সঙ্গে যোগাযোগ করে সবকিছু গুছিয়ে নিচ্ছেন। সত্যি ওনারা না থাকলে এত বড় আয়োজন সামলানো সম্ভবই হতো না। এখানে তো দেখতেই পাচ্ছ, কেটে আনা মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করা হচ্ছে। ভোর 4টের সময় কাকুরা গেছিল মাছ আনতে, সেখান থেকে টাটকা মাছ নিয়ে এসেছে কেটে, সেটাই এখানে সবাই মিলে পরিষ্কার করছে। সকাল সকাল এমন কোলাহল, হাসি ঠাট্টা আর একসঙ্গে কাজ করার আনন্দ, এটাই তো পরিবারের আসল ছবি। এই সকালের ব্যস্ততা, ভালোবাসা আর একতার মুহূর্তগুলো আসলে জীবনের আসল রং। ভেবেছিলাম আজকে সকাল থেকে সম্পূর্ণ ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু মাঝখানে কিছু সময় আমি ক্যামেরা অন করতেই পারিনি। কাজের একটু ব্যস্ততা বললেও চলে। এখন তোমরা যে বয়স্ক মহিলাকে দেখছো, উনি হচ্ছে আমার ঠাকুমার বান্ধবী। এই পাড়াতে এক সময় বেশ কয়েকজন সমবয়সী মহিলা ছিলেন।
সবাই মিলে একসঙ্গে কাটিয়েছেন কত দিন, কিন্তু আজকে দাঁড়িয়ে যখন দেখি ওদের মধ্যে হাতে গোনা দুজনেই শুধু বেঁচে আছেন, বাকিদের আর এখানে পাওয়া যায় না। এই সব মুহূর্তগুলো মনে করিয়ে দেয়, সময় কাকে রেখে কাকে নিয়ে চলে যায় সেটা আমাদের হাতে থাকে না, শুধু থেকে যায় স্মৃতি আর কিছু মানুষ যাদের সঙ্গে ঠাকুমার সম্পর্ক আজও জীবন্ত। আজকের এই ভিডিওটা হয়তো রান্না বান্না বা আয়োজনের গল্প, বরং এই বয়সী মানুষগুলোই আমাদের শিকড়, আমাদের আশীর্বাদ। তোমরা যদি আমার মতোই আবেগ অনুভব করে থাকো তবে কমেন্টে জানিও। রান্নার এখানে সবাই এত ব্যস্ত যে আমি আর চুপ করে বসে থাকতে পারলাম না, ওনাদের সঙ্গে একটু হাতে হাত মেলালাম। দেখতেই পারছো রাঁধুনি কাকিমারা আর বাড়ির সকলে মিলে একদম ব্যস্ততার মধ্যে রান্নাগুলো করছে। সত্যি এমন সময় একসঙ্গে কাজ করার আনন্দটাই আলাদা। রান্না বান্না তো শুধু দেখিয়েই যাচ্ছি, চলো তোমাদের একটু বলে দিই আজকে রাতের মেনুতে কি কি থাকছে। ফার্স্টে আছে লাল শাক, শুক্তো, মাছের মাথা দিয়ে মুগ ডাল, টাটকা মাছের ঝোল, সঙ্গে থাকবে চাটনি, পাঁপড়, দই আর মিষ্টি।
এই মাথা আবার মুহির মধ্যে ঢুকে না যায় দেখিস।
তো এটাই হচ্ছে আজকে রাতের আয়োজন। তোমাদের কেমন লাগলো মেনুটা অবশ্যই কমেন্টে জানিও। আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করলাম ঠাকুমার শ্রাদ্ধানুষ্ঠানের শেষ গল্প। রান্নাবান্না থেকে শুরু করে ব্রাহ্মণ সেবা আর গ্রামের লোকজনের পাতে ভাত পরিবেশন সব মিলিয়ে দিনটা ছিল ভীষণ আবেগপ্রবণ। এভাবেই শেষ হলো আমার ঠাকুমার শ্রাদ্ধানুষ্ঠানের শেষ যাত্রা। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আগামী দিনের নতুন ভিডিওর জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর নিজের খেয়াল রেখো। আজকের মতো টাটা।